ভোর থেকে উঠেই প্রত্যেক দিনের মতো কাজ বাজ প্রত্যেক দিনই শুরু হয়, কিন্তু নিজের চেষ্টা থাকে সবসময় কী করে নিজেকে আরেকটু এগোবো, আরেকটু এগোবো। এই চেষ্টা যদি জীবনে ধরে রাখতে পারো তাহলে তোমার জীবনটাকে কখনোই বোরিং বলে মনে হবে না। নমস্কার বন্ধুরা, হোম মেকার তনিমা অধিকারী চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর আজ হচ্ছে তোমার মঙ্গলবার। মঙ্গলবারের সকাল থেকে ব্লগটা শুরু করেছি। যেহেতু বর্ষার ওয়েদার, তো তাই সোনাইকে একটু কী বলতো একটু তেল টেল ভালো করে মাখিয়ে দিচ্ছি। তেলটা মাখালে একটু চ্যাপচ্যাপে লাগে ঠিকই, কিন্তু বাচ্চাদের শরীরটা না অনেকটা ফিট থাকে। এই ড্যাম্প ওয়েদার তো আমাদেরই দেখবে একটু জল টল ঘাঁটার পর যখন দেখবে পায়ে হাতে একটু তেল মাখিয়ে কি সুন্দর আরাম হয় না, শরীরটা বেশ গরম থাকে। আর এই ঠান্ডা ঠান্ডায় মানে ট্রেনের হাওয়া লাগবে, টোটোর হাওয়া লাগবে, আর সাইকেলে করে যাবে এতটা। তো যাই হোক, সেই জন্য আর কি সোনাইকে যতটা পারি মানে একটু সেফভাবে পাঠাবার চেষ্টা করি, মানে তেল টেল মাখিয়ে সুন্দর করে। আজকে সকালে যদিও স্নানটা করাইনি ওকে, বাইরে প্রচণ্ড বৃষ্টিও শুরু হয়ে গেছে জানো তো। তো সোনাইকে যে রেনকোটও দিয়ে দিয়েছি, ভাত আর আলু সেদ্ধ আর একটু তরকারি করেছিলাম বটবটি আলু, তো সেগুলো মিক্সড করে খাইয়ে দিয়েছি মেখে চোখে। তো হাজব্যান্ডকে সোনাইকে দুজনে একটু ঠাকুরের যে টিপ আর কি সেটা একটু পরিয়ে দিলাম কপালে। হাজব্যান্ডও ব্যাগটা গুছিয়ে নিচ্ছে কভার টভার পরিয়ে, কারণ ভালোই বৃষ্টি হচ্ছে। যেহেতু এখান থেকে স্টেশন পর্যন্ত যাবে সাইকেলে, তো সেই জন্য ব্যাগ ট্যাগগুলো যতটা সেভ করে রাখা যায়। সোনাইয়েরও ব্যাগের কভারটা পরিয়ে দিয়েছে আর কি। চলো বন্ধুরা নিচে যাই, ওদেরকে একটু এগিয়ে দিয়ে আসি। আর দেখো আজকে খুব একটা জানলা খুলিনি, কারণ হচ্ছে ওই যে বৃষ্টি হচ্ছে, ড্যাম্প ওয়েদার, তাই সোনাইকে আজকে আর স্কুল শু পরে পাঠালাম না, তো আজকে এমনি কিটো পরেই যাচ্ছে ওটা করেই। কারণ জল বর্ষাকালে তো খুব অসুবিধা হয়, মানে ওখানটাতে একটু জল টল জমে আর কি স্কুলের রাস্তাটায়, তো সেই জন্য। তো চলো ওরা বেরোচ্ছে, আবার একটা জিনিস আনতে ভুলে গেছে, তাই আমি আবার সেটা আনার জন্য উপরে যাচ্ছি, এনে দিচ্ছি ঝটপট করে, কারণ যতটা গুছিয়ে গাছিয়ে দেওয়া যায় চেষ্টা করি, আবার একটু আধটু ভুলও তো হয়ে যায়, তো সেই জন্য উপর থেকে ওটা এনে দিচ্ছে, দিয়ে তারপরে হাজব্যান্ড এখন বেরোবে। যেহেতু সোনাইয়ের আজ থেকে হাফ ইয়ারলির ফার্স্ট মানে এক্সামটা শুরু হলো, তো সেই জন্য আর কি হ্যাঁ বন্ধ তো করা যাবে না, নাহলে হয়তো আজকের দিনটা অফটা অফ করেই দিতাম। তো ওদেরকে সাইকেলে, সোনাইকে সাইকেলে তুলে দিই, তুলে দিয়ে ব্যাগটা ওর কাছে দিয়ে তারপরে আমি আসবো। তো যে জিনিসটা আনার ছিল সেটা নিয়েও চলে এসেছি। তো রুমালের ব্যাপারটা আর কি, একটা বড় রুমাল দিয়ে দিই বর্ষাকালটা তো হাজব্যান্ডের হাতে দিয়ে রাখি, ওটা দিয়ে সোনার একটু পা ফাগুলো মুছিয়ে ভালো করে ক্লাসে ঢোকাবার আগে বা রাস্তায় যদি একটু ভিজেও যায় ওগুলো দিয়ে, ওটা দিয়ে ভালো করে মুছে দেয়, মুছে দিয়ে ওটা একটা আলাদা প্লাস্টিকে করে ব্যাগের মধ্যে করে রেখে দেয় আর কি। হ্যাঁ, তো এইভাবে যাতায়াত করা হয়, যেহেতু দূরত্বটা তো একটু বেশি আছে আর এতটা রাস্তা যাবে, তো সেই জন্য যতটা পারা যায় আর কি চেষ্টা করি। চলো ওদেরকে এগিয়ে দিয়ে এসেছি, এবারে নিচের ঘরের জানলা টানলাগুলো খুলে দেবো, খুলে দিয়ে তারপরে ওপরে ঘরের দিকে যাবো। আর নিচের ঘরে জামা কাপড় আজকে হয়তো কিছুটা মিলতেও হতে পারে, কারণ ছাদে তো আজকে দেওয়া যাবে না কিছু, কারণ ওয়েদারটা ভীষণই খারাপ আর এখন তো ভালোই বৃষ্টি হচ্ছে।
আর আমি গামছাটা মাথায় দিয়ে <laughs> চলে গিয়েছিলাম। নিচ থেকে এসে কিছুটা সময় পার করেও ফেলেছি, ঘরদোর মোছা হয়ে গেছে, যতটা পেরেছি কাজ বাজ সেরে নিয়েছি, ভিডিও এডিট করেছি, পোস্ট করেছি। সব কিছু হয়ে যাওয়ার পরে এই যে যে জামাগুলো শুকনো আছে ওগুলো এখন তুলে শোকেসে ভরে রাখবো, বিছানাটা ক্লিন করবো আর কি। তো সেই জন্য এই যে বাইরে বিছানার ওপর অনেক কটা জামা, শুকনো জামা এগুলো সোনাইয়ের, তো এগুলো তুলে আমি শোকেসে ভরে রাখবো। রেখেও দিয়েছি, আর ভিডিও করা হয়নি। তো এখন দেখো এই যে স্নানটা করে আর হাজব্যান্ড ফুল তুলেই রেখে দিয়ে গিয়েছিলো, বৃষ্টির মধ্যে ফুলও তুলে রেখেছিলো, তো সেই জন্য সেই ফুল দিয়ে পূজা করে নিলাম। আর পূজার দিন যে বেডশিটটা পেতেছিলাম এই ঘরে সেটা তুলে দিলাম, যেহেতু বর্ষা ওয়েদার তো আর ভালো বেডশিটটা পাতা থাকবে শুধুমুধু আর নোংরাও হবে, তো সেই জন্য ওটা তুলে দিলাম। তুলে দিয়ে তারপরে আবার সোনাইকে আনতে চলে গিয়েছিলাম, তো নিয়ে চলে এসেছি। আর আজকে করেছি পাঁপড় ভাজা, ডিম ভাজা, বটবটি আলুর তরকারি, মুসুরির ডাল, এই দিয়ে সোনাইকে ভাত দিয়ে দিলাম, ও এখন খাবে। আর আমি ছাদে গিয়ে জামা কাপড়গুলো মিলবো, অনেক কটা জামা কাপড় কেচে কুচে রেখে দিয়ে গিয়েছিলাম এবং এসেও কিছুটা কেচেছিলাম আর কি, সেইগুলো এখন ছাদে মিলে দিই। এখন কিন্তু বেশ চকসা মতো আছে। আর আজকে বৃষ্টিটা হয়নি, যা হোক বেলার দিকে না বৃষ্টিটা আর হয়নি। সোনাইকে যখন আনতেও গিয়েছিলাম তো তখন কি বলতো, ট্রেনটা আজকে ভেবেছিলাম যে পেয়ে যাব, মানে অনেক আগের ট্রেন আর কি, তো সেটা পেলে আমার একটু সুবিধাই হয়। কিন্তু আজকে স্টেশনে যা মানে একটু স্টেশনের আগে ট্রেনটা পেরিয়ে গেল চোখের সামনে থেকে, কি আর করা যাবে।
একটু নিজের ভুলের জন্য আর কি, তো আমি তালাটা দিয়ে আর একটু হচ্ছে একটা জিনিস ভুলে গিয়েছিলাম, মানে ওটা ঠিকভাবে দেখা হয়নি, দেখতে এসেছিলাম যেহেতু এমার্জেন্সি বলো পূজা করি, প্রদীপ জ্বলে ধূপ জ্বলে, তো ওগুলো আমাকে ঠিকঠাক দেখে নিয়ে তারপরে বেরোতে হয়। তো মনে হয়েছিল যে প্রদীপটা নিভিয়ে নিয়ে মানে প্রদীপটা নিভিয়ে দিয়ে গেলেই ভালো হয়, কারণ আগুন জিনিস তো, সেটা নেভানোর জন্য আবার তালা খুলে দুটো তালা খুলে উপরে এসেছিলাম, এসে আর নেভাতে গিয়ে ট্রেনটা পেলাম না আর কি। এক এক সময় এরকমও হয়, কিছু করার থাকে না, চোখের সামনে থেকেই জিনিসগুলো হয় না, তো সেই জন্য যাই হোক, কিন্তু সেফটির ব্যাপারটা তো আমার আগে, ট্রেনটা আমার অনেক অপশানও আছে এবং পরের ট্রেনে গেলেও আমার কোনো ব্যাপারই নয়, আমি অনেকটা আগে বেরিয়েছিলাম, কিছুটা কাজ ছিল বলে সোনাইয়ের ক্রাফটের জিনিস নেবো বলে, হ্যাঁ, কিন্তু এই জিনিসটা আমাকে আগে দেখে বেরোতে হবে, তো সেই জন্যই আমি ওপরে এসেছিলাম। তো তখনই টাইমটা একটু এ হয়ে ওয়েস্ট হয়ে গেছে আর কি। যাই হোক, এই যে জামা কাপড়গুলো মিলে টিলে দিলাম, অনেক কটা জামা কাপড় যেগুলো এখন মিলে দিলাম। আর সোনাইয়ের স্কার্টটা আজকে কাচলাম না, যেহেতু শুকাবে কিনা সকালে ঠিক নেই, ওই জন্য স্কার্টটা আজকে কাচলাম না। তো এসে সোনাইকে একটু অ্যাপেল একটু কিউকাম্বার দিয়ে দিয়েছি, সোনাই এখন ফ্রুটসগুলো খেয়ে নিক, আর আমি ততক্ষণ রান্নাঘরটা একটু ক্লিন করে নিই। যে কটা খাওয়া দাওয়ার বাসন পড়ে আছে ওগুলো মেজে ধুয়ে একেবারে ক্লিন করে নিয়ে শোবো। তো এখানে দেখো জানালাতেও কয়েকটা দিয়ে দিয়েছি জামা কাপড়, যেগুলো শুকনো একটু যেন স্যাঁতস্যাঁতে ওগুলো দিয়েছি, ওগুলো একটু শুকিয়ে যাবে এখানে।
আজকে সোনাইকে নিয়ে একটা শর্ট ফিল্ম দেখছিলাম, ওই আর কি রবীন্দ্রনাথের ছুটি, ওই শর্ট ফিল্মটা তো অল্প একটু দেখেছি, পনেরো মিনিটের মতো দেখে আর ঘুমিয়ে গিয়েছিলাম। ভীষণ টায়ার্ড লাগছিলো, ঘুমও পাচ্ছিলো আজকে।
তো ওই ঘুমিয়েছি আধ ঘন্টার মতো, তারপরে উঠেও পড়েছিলাম, উঠে ছাদে জামা কাপড়গুলো তুলে সন্ধ্যা নিবেদনও করে নিলাম দেখলে। তো একটু নিজের মতো বসেছিলাম, একটু চাটা খাচ্ছিলাম, একটু কিছু ভিডিও আমার ইউটিউবে দেখাচ্ছিলো সেগুলো দেখলাম, যেগুলো আমার মানে ভালো লাগে দেখতে, তো সেগুলো থেকে আমি অনেক নলেজ গেইন করি। তো সেইগুলো দেখার দেখছিলাম আর কি। তো তারপরে দেখতে দেখতেই দেখলাম হাজব্যান্ড চলে এসেছে, ফোন করেছিল, ফোন বলে দিয়েছিলাম কিছুটা সবজি বাড়ন্ত ছিল, সবজি একটু নিয়ে আসবে, পেঁপে আর এই যে কুমড়ো এগুলো এনেছে, আর একটু মুড়ি খাওয়ার জন্য সিঙ্গারা এনেছে। আর হাজব্যান্ড একটু তাড়াতাড়ি এলে না ভালো লাগে মুড়ি খেতে একসাথে, নাহলে তো একা একাই খাই বসে বসে। যদিও আমার চা খাওয়া হয়ে গিয়েছিলো, তো হাজব্যান্ড আসার পর একটু মুড়ি খাবো দুজনে বসে। সোনাই তো এখন ঘুমোচ্ছে, ও একটু পরে উঠবে, ওকে ডাকবো পরে উঠবে আর কি। ঘুমটাও ভীষণ জরুরি, কারণ পাঁচটা পাঁচটা দশের মধ্যে পনেরোর মধ্যে সোনাই উঠে পড়ে, একা একাই ওকে ডাকতেও হয় না। দুপুরে আমি ওই জন্য ঘুমটা ঠিকঠাক করে যাতে হয় সেই জন্যই সবসময় খেয়াল রাখি। দুপুরের ঘুমটা মানে বিকেলের যে ঘুমায় তখন থেকে আমি কোনো ডিস্টার্ব করি না, ও মোটামুটি আটটা পর্যন্ত ঘুমায়, তারপরে উঠে পড়াশোনা করে। আর এই যে দেখো সন্ধ্যা নিবেদন তো হয়ে গেল, একেবারে গোপাল সোনাকে শয়নেও দেবো, আর বাসি ফুলগুলো সব আমি তুলে নিই, শুধু ঘটের ফুলটা বাদে আর কি, সব তুলে তারপরে গোপাল সোনাকে শয়নে দিই। এদিকে হাজব্যান্ডকে লিকার চা করে দিলাম, মুড়ি সিঙ্গারা দিয়ে দিলাম, একসাথে দুজনে খাবো আর বসে বসে গল্প করবো একটু। এই সময়টা আমার বেশ ভালো লাগে এবং এই সময়টা আমার সব থেকে ভালো সময়, যখন হচ্ছে একটু মনের কথা শেয়ার করতে পারি হাজব্যান্ডের সাথে, তো সেই আর কি।
যখন দেখবে তোমার লক্ষ্যে তুমি অবিচল থাকবে এবং সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য যা কিছু করতে হয় করবে তুমি, তখন তুমি কষ্টগুলোকে না তখন তোমার কষ্ট বলে মনে হয় না, মনে হবে যেন সেগুলোকে যাতে আমি সুন্দরভাবে অতিক্রম করে আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারি। তো প্রত্যেকটা দিনই আমি আমার এরকমভাবে আমি জীবনটাকে যাপন করি যাতে আমার লক্ষ্যগুলোকে আমি পূরণ করতে পারি। জন্য সংসারের কাজগুলো প্রত্যেক দিনই তো করি, প্রতিনিয়তই করে যাই, কিন্তু কখনো আমার একঘেয়েমি আসে না এবং মনে হয় না যে ভালো লাগছে না। সংসারের কাজগুলোকে করি আমি কীভাবে টাইম বার করবো, কীভাবে আমি নিজেকে একটু এগিয়ে নিয়ে যেতে পারবো, সবসময় সেই চেষ্টা আমার মধ্যে থাকায়। সর্দি মতো হয় বলে তো এই বর্ষাকালটা ওকে তুলসী, আদা এবং মিছরি দিয়ে ফুটিয়ে এই জলটা করে দিই। সোনাইকে এবং হাজব্যান্ডকে দুজনকেই দিয়ে দিয়েছি কাপে করে চায়ের মতো, ওরা খেয়ে নেবে। আর আমিও দেখি রান্নাও বসিয়ে দিয়েছি। এরপরে ভাত, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ হলে আমরা খেয়ে নেবো সবাই একসাথে, সোনার পড়াশোনাও হয়ে যাবে। আমি ওদিকে রান্নাও বসিয়ে দিয়েছি ততক্ষণে আর কি। দেখতে ভিডিওটার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। যারা এতক্ষণ আমার সাথে ছিল তাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আজ তবে ভিডিওটা এখানেই এন্ড করলাম। পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো, বাই বাই।